নাবালিকার রহস্য মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। অগ্নিদগ্ধ অবস্থায় ওই নাবালিকাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে ওই নাবালিকার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই নাবালিকার নাম শেফালি বর্মন, বয়স সতেরো বছর, বাড়ি কালিয়াগঞ্জ থানার ডালিমগাঁও সংলগ্ন মির্জাপুর গ্রামে। পরিবারের দাবি, ওই নাবালিকা বাড়িতে একাই ছিল, রান্নাঘরে রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়। সেই সময় ওই নাবালিকার মা ও ভাই অঙ্গনবাড়ি সেন্টারে গিয়েছিল। তবে কিভাবে অগ্নিদগ্ধ হয়ে ওই নাবালিকার মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবার। মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। এদিন রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতাল ক্যাম্পাসে ওই নাবালিকার বাবা মানিক বর্মন বলেন, কিভাবে মেয়ের অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো তা বুঝে উঠতে পারছি না।
আপনার নাম?
অজিত বর্মন।
যে মারা গেছে কে হবে আপনার?
ভাগ্নে।
কি নাম ওনার?
শেফালি বর্মন।
বয়স কত?
পনেরো ষোলো হবে।
পড়াশোনা করতো?
মাধ্যমিক দিত, ব্যাক পাইছে।
মাধ্যমিক। আচ্ছা, উম, বাড়ি কোথায়?
মির্জাপুরে,
প- পোস্ট অফিস?
ডালিঙ্গা,
কোন থানা?
কালিয়াগঞ্জ থানা।
হুম। কোন স্কুলে উম, পড়তো?
হয়তো শঙ্করপুরি হাই স্কুলে পড়তো।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা তো কিচ্ছু না, ও ওর মা বাইরে ছিল আর ও বাড়িতে ছিল। বাস কিছুক্ষণ পরে দেখছে বাস আগুন লাগাই দিয়েছে।
মানে বিনা মানে কোনো কা-
না, বকাবকি ঝগড়া কিচ্ছু করেনি, একটাই তো মেয়ে,
নিজে নিজে গায়ে আগুন লাগিয়ে দিয়েছে?
নিজে নিজে লাগলো আগুন লাগাই দিয়েছে।
মানে কারোর সাথে কোনো গন্ডগোল বা কিছু?
না, গন্ডগোল না।
ও কোনো প্রেম সংক্রান্ত বিষয় বা কিছু?
প্রেম সংকট মোবাইলে ছিল না ওর কাছ থেকে, মোবাইলে না, না
মো- মোবাইলে ছিল না। তো কি কারণে আত্মহত্যা করলো? উম,
বোঝা যায়নি তো সেটা, খালি খালি দেখা গেছে যে আগুন নিয়ে পুরা গেছে।
কি রান্না করছিল বা কোনো কাজ করছিল?
রান্না তো করে না এরকম।
কোনো কিছুই করছিল না।
না।
মায়ের নাম?
রীতা বর্মন।
আর বাবার নাম?
মানিক বর্মন।
মানিক বর্মন। কি করেন মানিক বর্মন?
ও কৃষিকাজ করে।
কৃষিকাজ করে। একটাই মেয়ে?
একটাই মেয়ে আছে।
আর আর একটা ছোট মেয়ে আছে?
আর ছোট ছেলে আছে ওটা।
ছোট ছেলে আছে।
হ্যাঁ,
কখন হয়েছে ঘটনাটা?
ও সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে হয়েছে।
তারপরে কি করলেন?
তারপরে তুরন্ত নিয়ে আসলাম এখানে হসপিটালে, কালিয়াগঞ্জ হসপিটালে।
হুম।
সেখানে ডাক্তারকে বললাম যে চিকিৎসা করো। ডাক্তার বললো যে ঠিক আছে, আমরা যত তাড়াতাড়ি শীঘ্রই হয় করতেছি তোমাদের। তো করলাম। তারপরে ডাক্তারবাবু দেখলো, দেখার পরে বললো যে আমরা যেটা করবার করে দিলাম। তারপরে বলছে যদি হয়ে যায় তো হয়ে যাবে, না হলে আমি ট্রান্সফার করে দেবো। তখন ডাক্তারবাবু বলতেছে আমি পাচ্ছি না, ট্রান্সফার করে দিচ্ছি, তোমাদের মনের সন্দেহ।
হুম।
তো আমরা ট্রান্সফার করলাম। তো আস্তে আস্তে দম দিয়ে রাস্তা দিয়ে দিচ্ছে।
রাস্তা দিয়ে এখন বডি পোস্টমর্টম হচ্ছে।
এখন বডি পোস্টমর্টম হচ্ছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।